আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা কুল বাগানে। বেশ দারুণ সুন্দর কুল কিন্তু ধরে আছে, আপনারা খেয়াল করছেন হয়তো। আর কুল হারভেস্ট চলছে। আজকে সময়টা যদি আমরা বলি তাহলে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আজকে হচ্ছে ছয় তারিখ। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে ফরিদপুরের মধুখালীর চাঁদপুরে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে হারুন ভাই। হারুন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি, আর এটা কি কুল, এটার সম্ভাবনা কেমন সে বিষয়ে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ। কুল হারভেস্ট চলছে হারুন ভাই।
জি ভাই।
আচ্ছা, এই কুলগুলা কোথায় যাবে, কোন বাজারে যাবে?
এ আমাদের মধুখালী ফরিদপুর শহরে যাই, বোয়ালমারি।
আচ্ছা, কি কুল এটা?
এটা চায়না টক মিষ্টি ভাই।
চায়না টক মিষ্টি। আচ্ছা, ওই যে গতবার আমরা দেখছিলাম, এটা বেশ আগাম না?
জি জি। হ্যাঁ, এটা আগাম। আপনার এখন প্রায় শেষের পথে, মানে ছিললে এখন প্রায় ফলগুলো সব শেষ হয়ে যেত।
হুম হুম। আচ্ছা, বেশ হলুদ হলুদ হয়ে আছে না?
এখানে সব পাকিয়ে গেছে, এই যে প্রায় সব পাকা, পুরো কাঁচা হলুদের রং এসে গেছে।
আচ্ছা, আমরা যে গতবার তসবি কুল বলছিলাম সেটা নাকি এটা?
হে সেইটা এটা দেখেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটার পর একটা।
তজমু তো এত ঘন না আপনার, তজমু তো এটার পর এটা, আর এক জায়গা চারটে পাঁচটা।
আর এটা এক, হ্যাঁ, এক এক জায়গায় চারটা পাঁচটা এরকম না?
জি ভাই।
এইদিকে বেশ ধরে আছে এদিকে। আচ্ছা, এখন গাছের বয়স কতদিন হলো?
এই গাছের বয়স আপনার লগে আড়াই বছর।
আড়াই বছর। আড়াই বছরের গাছে এখন গাছ প্রতি কেমন ফলন আছে?
তা এই গাছে মনে হয় তিন মণ সাড়ে তিন মণ করে হয়ে যাবে এক গাছে।
তিন মণ, তার মানে একশো বিশ কেজি।
জি, একশো বিশ কেজি একশো কেজি এরকম প্রতি গাছে আসবে ফল।
আচ্ছা, এখন কেজি প্রতি দাম কেমন চলছে?
এখন পাইকারি একশো টাকা চলছে ভাই।
একশো টাকা পাইকারি এক কেজির দাম।
জি, এক কেজি
আচ্ছা, তাহলে আমরা একটা গাছে পাচ্ছি হচ্ছে একশো বিশ কেজি।
একশো বিশ কেজি হবে।
বাবা, বিরাট ব্যাপার তো।
আপনি একটু খেয়াল করে দেখেন না যে ফলের স্যাম্পলটা কি কি পরিমাণ যাচ্ছে, এই দেখেন পরে এগুলো পাকাটা
হুম, মানে এক এক গাছে কি তাহলে আমরা কত, একশো বিশ গুণন একশো, বারো হাজার
একশো বিশ একশো কেজি, হ্যাঁ এরকম আসবে অবশ্যই।
এক এক গাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটা গাছে এত পরিমাণ কুল। আচ্ছা হারুন ভাই, আপনার আর কি কি কুল আছে?
আমার রেড আপেল আছে, ভারত সুন্দরী, বল সুন্দরী আর চায়না টক মিষ্টি।
হুম হুম। আচ্ছা, আমরা তো গত মাসে একটা আপডেট দেখাইছিলাম রেড আপেলের, সেটার কি অবস্থা এখন?
জি জি, সেটা ভালো সুন্দর ফল, সাইজ বড় হয়ে গেছে।
ভালো সাইজ হয়েছে ওটা কি এখন খাওয়ার মতো হয়েছে কিনা?
হ্যাঁ, খাওয়ার মতন হয়ে গেছে ওটা।
আচ্ছা, সবচেয়ে আগাম কোনটা পেলেন এই সবগুলো?
চায়না টক মিষ্টি।
চায়না টক মিষ্টিটা সবচেয়ে আগাম, এরপরে ভারত সুন্দরী, তারপর
জি, সবচেয়ে আগাম ভারত সুন্দরী, তারপরে আসবে রেড আপেল, তারপর বল সুন্দরী,
আচ্ছা, তারপরে রেড আপেলটা হচ্ছে ভারত সুন্দরী এবং বল সুন্দরীর মাঝামাঝি সময়ে।
মাঝামাঝি সময়।
আচ্ছা, এইটাতে এখন আসলে যদিও আসলে কুলের তো তেমন পরিচর্যা নেই, এটা আমরা জানি, তাই না?
জি, এখন পরিচর্যা নেই, এখন সিরে বেচতে হবে শুধু।
এখন পরিচর্যা নেই। এই যে হ্যাঁ, এমনিতে বছর দুয়েক পরে গিয়ে কুল গাছে আর তেমন কি খরচ থাকে?
কুল গাছে আপনার খরচ জৈব সার দেওয়া লাগে, তারপরে আপনার কিছু রাসায়নিক সার আর স্প্রেটা লাগে মাঝে মাঝে একটু।
হুম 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 আচ্ছা আচ্ছা। এবছরে আমরা দেখেছি বা শুনছি যে বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের কারণে, অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার কারণে কুলের একটু ফলন কম হয়েছে অন্যান্য জায়গায় শুনছি আমরা, কিছু জায়গায় গিয়ে আমরা দেখেছিও, ঝিনাইদহর কিছু জায়গাতেও এরকম দেখেছি, মাগুরাতে দেখেছি, যশোর অঞ্চলেও কিছুটা কম দেখেছি।
জি জি, হ্যাঁ, ওই সাইডটা বেশি নষ্ট হয়েছে ফল।
আপনাদের ফরিদপুর অঞ্চলে আমরা প্রথমবার দেখছি যে এত পরিমাণ ফলন।
না, আমাদের সাইডটা ওই পরিমাণ নষ্ট হয় না, ফলগুলো খুব সুন্দর আছে সব বাগানে,
সুন্দর আছে। আচ্ছা, এখন সব জাতগুলাতেই কি সুন্দর হয়েছে নাকি শুধু এটাতে বেশ ভালো হয়েছে?
সব জাতি সুন্দর রয়েছে।
তাই
আর এটা তো আপনার মনে করেন যে এমনি ফলন বেশি, এ তো যত্ন ছাড়া হয়, দেশে কুলির মতন একবারে সেম।
এমনিতেই? আচ্ছা, আমাদের ধরেন পতিত জায়গা যদি থাকে, সেই পতিত জায়গাতে যদি আমরা লাগিয়ে রাখি তাহলে কি হওয়া সম্ভব কোনো রকম পরিচর্যা ছাড়া?
মাটি হলেই হবে, মাটি হলেই হবে ফল।
মাটি হলে হবে। <laughs> দারুণ একটা কথা, সহজ একটা কথা যে মাটি হইলেই হচ্ছে, শুধু লাগিয়ে রাখলেই হচ্ছে।
হ্যাঁ, মাটি হলেই ফল দেবে আল্লাহর রহমতে। এটাই শুধু লাগাই রাখলেই হচ্ছে,
আচ্ছা, কোনো পরিচর্যা করবো না, শুধু লাগিয়ে রাখবো, সেক্ষেত্রে কি এত ভালো ফলন হবে?
তাও হবে ফল, তাও হবে। এর আপনার কোনো যত্ন ছাড়াই ফলন।
আচ্ছা, উপরে আমরা নেট দেখছি, এটা তো টক মিষ্টি স্বাদের পাখি, তাই?
জি, এটা টক মিষ্টি স্বাদের। এটা আবার পাখি তো খায় না, জানেন একটা ফল পাখিতে মুখ দেয়নি।
তাহলে নেট দেয়া কেন?
নেট দেওয়া যে অন্য অন্য জাত রয়েছে ওইগুলো পাখিতে ঠোকায়।
ও আচ্ছা, একই জমিতে তো আপনার সবগুলো ভারত সুন্দরী, বল সুন্দরী।
জি, একই জমিতে। হ্যাঁ, এই জমিতে চারো জমিতে রয়েছে।
আচ্ছা, আমার হাতে কিন্তু অনেকগুলো পাকা ফল রয়েছে, আমি একটু খেয়ে দেখি তাহলে, হ্যাঁ কেমন স্বাদ হলো,
হ্যাঁ, অবশ্যই খান, এ খালি খাতি মনই চাবে আপনার, খাইয়ে দেখেন না।
তাই না? দর্শকদের আমি বলি, দর্শক এই যে আমার হাতে যে ফলটা দেখছেন, বেশ হলুদ একটা রং চলে আসছে, উপরে একটু লালচে কালার।
হলুদ আর উপরে লালচে কালারে দেখেন, এই দেখেন লাল আপেলের কালার,
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিকে হচ্ছে আপেলের মতো একটা কালার থাকে, এরপরে যখন পেকে যায় তখন কাঁচা হলুদের মতো একটা কালার আসে।
কালার থাকে, তো কাঁচা হলুদের মতন কালার,
তাহলে আমরা একটু খেয়ে দেখি। আহ বিসমিল্লাহ।
কাঁচা হলুদ ঘিয়ে কালার, একেবারে ঘিয়ে কালার এসে যায়।
হুম, দারুণ একটা স্বাদ, অসম্ভব সুন্দর একটা স্বাদ।
হ্যাঁ, অনেক সুন্দর স্বাদ, মিষ্টি তো থিয়ে তা খায় মানুষ,
যারা মানে টক মিষ্টি স্বাদের দারুণ একটা কুল বড়ই খেতে চান তাদের জন্য এটা বেস্ট।
অনেক সুন্দর স্বাদের।
আর যদি আপনি মিষ্টি খেতে চান তাহলে আপনি বল সুন্দরী, ভারত সুন্দরী, রেড আপেল ওইদিকে।
ওইটা ও বাগান আসলে আপনার এইটা একজন যদি খায় তাহলে ওইগুলো বাদ দিয়ে এটাই খাবে, আপনার টক মিষ্টিই খাবে বেশি।
হুম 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 হুম
আর ভারত সুন্দরী ভালো সুন্দরী ওটা এটা দুটো খাওয়ার পরে কবে যে না, এটা স্বাদ আলাদা,
হুম এটা পেকে যাওয়ার পরে একটা দারুণ কিন্তু অন্যরকম স্বাদ।
অনেক স্বাদ আসে।
হুম। আচ্ছা, এখন আপনার টোটাল গাছ আছে কতগুলা এই এই কুলের?
এই কুলের গাছ আছে আপনার, এটা তো বড় গাছ আমার, এখানে আপনার আছে ধরেন পঞ্চাশটির উপরে আছে গাছ এখানে।
পঞ্চাশটা। বিঘা প্রতি কতগুলা করে লাগে?
বিঘা প্রতি প্রথম বছর আপনার লাগবে আড়াইশো।
আড়াইশো।
প্রথম বছরে এটার ফলন কত কেজি হতে পারে গাছ প্রতি?
প্রথম বছরে যদি আগুন লাগাতে পারেন তাহলে মনে করেন যে তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি হয়ে যেতে পারে।
হুম, আচ্ছা,
যত যত মানে গাছটা বাড়াবেন তত ফল দেবে, বেশ ভালো হবে।
দ্বিতীয় বছর থেকে বেশ ভালো ফলন হয়। আচ্ছা, এখন যদি আমরা এটার বাণিজ্যিক ব্যাপারে আসতে চাই, বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে গেলে আমাদের, যদি আপনি বলছেন যে এটা পরিচর্যা ছাড়াই এক বিঘাতে কত টাকা খরচ হতে পারে আর কত টাকা বিক্রি হতে পারে প্রথম বছরে?
এর সাথে আপনি তো কুল লাগালে সাথী ফসল কিছু দিতেই পারছেন, সেটা আপনার দেখা গেলে মরিচ, সবজি ক্ষেত এইগুলো করলে আপনার আরও ভালো হবে।
হুম, সেটা কি পেয়ারা করা যায়?
না, পেয়ারা করলে আপনার কুল এক বছর রাখতে হবে,
এক বছর রাখতে হবে, তারপরের বছর আর সম্ভব না, কারণ গাছ যেভাবে বাড়ছে এর ছায়া পড়ে যাচ্ছে।
তারপরের বছর পেয়ারা রাখতে হবে। এর ভিতরে কিছু থাকবে না, ওই এক সিজনই হবে।
আচ্ছা, তার মানে সহজ ব্যাপার হচ্ছে সবজি করা।
সবজি সবজি ক্ষেত প্রথমবারে ওই সবজির আবাদে আপনার এটা হয়ে যাচ্ছে।
মানে এই যে আপনি আপনারা আপনারা এই যে কুলটা কেটে ফেলবেন কখন? শেষ হয়ে যাওয়ার পরে?
এটা আপনার এই ধরেন চৈত্র মাসের দিক কাটবো, পয়লা চৈত্র
চৈত্র মাসে। চৈত্র মাসে কেটে ফেলার পরে এরপরে জমিটা ফাঁকা হবে, তখন কি করার প্ল্যান আছে?
ফাঁকার চাষ দিয়ে দেবো আবার। তখন আপনার ওই ই লাগানো যায় কুমড়ো, তারপর শসা, এই জাতীয় ফসল করা যাবে এর ভিতরে, মরিচ।
মিষ্টি কুমড়া, শসা। আচ্ছা, এছাড়াও এছাড়াও আপনার হচ্ছে যদি সময় পাওয়া যায়, শীতকালে তো আর বোধ হয় পালং শাক লাল শাক করার সময়টা পাওয়া যায় না, হয় না, মানে যেটা গরমের মধ্যে হবে ওইটা করা যাবে।
না না, ওর ভিতর হবে না, শীতকালে হবে না, ওই একবারই হবে। গরমের ভিতর যেটা হবে ওইটাই করতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা যদি একটা সহজ হিসাবে আসতে চাই যে এটার টোটাল এক বিঘাতে খরচ কেমন আর এক বিঘাতে আয় কেমন, সেই বিষয়ে আপনি কি বলবেন?
খরচ মানে আপনি চারা কিনবেন আর ওই কিছু জৈব সার ব্যবহার করা লাগে এতে।
হুম
কুল গাছ মানে আপনার কিছু জৈব সার দিতে হবে, জৈব সার না দিলে গাছ যত কালো রাখবেন তত ফল দেবে বেশি।
হুম আচ্ছা,
আর রাসায়নিক সার দিলে তো আপনার দেওয়ার সাথে কাজ করে ও লাল হয়ে যায় গাছ।
তাহলে আমরা একটা অনুমান করতে পারি যে কত টাকা খরচ হবে ফল আসা পর্যন্ত চারা রোপণ থেকে।
ওই আপনি চারা কিনবেন যে টাকা ওইটা লাগবে, আর মাঝে মাঝে কিছু সার ব্যবহার করলে জৈব সারটা একবার দিলে আপনার এক বছরের খাবার থেকে যায় জৈব সারে।
আচ্ছা, এবার আমরা যদি এক প্রথম বছরের বাগান থেকে বিক্রি করতে চাই, কত টাকা বিক্রি সম্ভব সর্বোচ্চ?
আপনার প্রথম বছরের গাছ থেকে ধরেন একশো টাকা কেজি ধরেন, যদি বিশ কেজি করে ফলন পান এক এক গাছে, তাও দুই হাজার টাকা আসবে যদি আগাম ছিটতে পারেন ফলটা।
হুম হুম দুই হাজার টাকা। হুম, গাছের পরিমাণ গাছের পরিমাণ থাকবে দুইশো কতটা?
দুইশো পঞ্চাশ
দুশো পঞ্চাশ, পাঁচ লক্ষ টাকার হিসাব
যদি ভালো যত্ন হয় তা হবে।
সম্ভব এক বিঘা কুল থেকে,
হুম, এক বিঘা এক বিঘা ইতে হবে চায়না কুল থেকে,
চায়না কুল থেকে। আর অন্যান্য কুলের কথা বলা হচ্ছে না, এটা হচ্ছে চায়না কুলের, যেহেতু এটার দাম ভালো থাকে।
অন্যটা না বলতেছি চায়না। জি
আর অন্যান্য মিষ্টি কুলগুলো তো সাধারণত হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা গড় ধরা হয়, আর এটা তো আর গড় পঁয়তাল্লিশ পঞ্চাশ থাকবে না,
হ্যাঁ, এরকম। এটা গোয়ার না, এটা এটা আপনার ধরে সত্তর টাকা নির্মত বিক্রি হবে সর্বনিম্ন, না এর নিচে নামবে না।
সর্বনিম্ন, এর নিচে আর নামে না। সর্বোচ্চ কত টাকা বিক্রি করেছেন এ যাবৎকালে?
এ আপনার দুশো টাকা কেজিতে বিক্রি শুরু হয়,
আপনি এ যাবৎকালে বিক্রি করেছেন কত টাকা?
আমরা দেড়শো টাকা করে বেচছি এবার প্রথমে।
দেড়শো টাকা করে।
জি
যাক, একটা বিরাট ব্যাপার। দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে হারুন ভাইয়ের সাথে, আর উনি যেটা বললেন যে এই যে চায়না টক মিষ্টি যে কুলটা, এই কুলটার হচ্ছে বাজার দর ভালো থাকে আগাম হওয়ার কারণে।
জি জি, এটা আগাম,
মিষ্টি কুলের চেয়ে সবসময় হচ্ছে বিশ পঞ্চাশ টাকা বেশি থাকে কেজি প্রতি।
হুম, এর দাম বেশি থাকবে।
আর এই কুল যারা একবার খাবেন তারা বুঝতে পারবেন যে আসলে কি খেলাম।
আমি সকাল থেকে আপনাদের বলবো যে আমি এই বাগানে যখন ঢুকেছি তখন থেকে আমি খাচ্ছি, হ্যাঁ প্রচুর খাচ্ছি।
আমও খাচ্ছি তো, আমও খাইছি অনেকগুলো।
এবং যদিও কুল বেশি খাইলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হওয়ার চান্স থাকে, এরপরেও হুম এরপরেও আমি প্রচুর খাচ্ছি।
এটা তেমন সমস্যা মনে হয় না।
আর বিশেষ করে হচ্ছে যারা হ্যাঁ এই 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 যারা হচ্ছে এই কালারটা খাইতে পারবেন, এই যে যে ঘিয়ের রঙের একটা কালার, হুম ঘি রঙের একটা কালার যারা খাইতে পারবেন, বিশেষ করে হচ্ছে যারা নারীরা রয়েছেন তাদের একটা বেশ পছন্দের একটা জায়গা হবে এটা।
এ দেখেন না, ঘিয়ে কালার এসে গেছে, ঘিয়ে কালার এসে গেছে। এ দেখেন ভিতর থেকে বোটা থেকে ছুটে চলে এলো ফলটা,
ওটা থেকে ভিতর থেকে ছড়ে আসলে এই কুলগুলা খাইলে না বেশ দারুণ লাগবে, দারুণ।
পেকে গেছে। ভালো জিনিস।
তো যাই হোক, আপনারা এই কুলের বাণিজ্যিক ব্যাপার সম্পর্কে আমাদের পূর্বের অনেকগুলো ভিডিওতে দেখেছেন। আজকে আমরা চেষ্টা করলাম হচ্ছে বর্তমান আপডেট জানানোর। আর এটা বেশ বাণিজ্যিকভাবে লাভজনক একটা জাত। সর্বশেষ আমাদের দর্শকদের এই কুল সম্পর্কে কিছু বলবেন হারুন ভাই?
দর্শক আপনার আসে দেখুক যে আমি মিথ্যে বললাম না সত্যি বললাম। বাগানে আসলে আপনি দেখলে তো বুঝতে পারবেন যে এটা কীরকম ফল আছে, আর খাইয়ে বুঝতে পারবে যে কীরকম ফল ধরছে, কীরকম বললো সে লোক।
হ্যাঁ হ্যাঁ, কীরকম ফল আছে আর কীরকম বিক্রি সম্ভব? হুম হুম, হ্যাঁ সেটাই,
বাগানে এসে ভিজিট করলে সে বুঝতে পারবে।
এটাই।